ধর্মনগরে বিলুপ্তপ্রায় প্রাণী উদ্ধার, বন দপ্তরের হাতে তুলে দিলেন স্থানীয় বাসিন্দা। ধর্মনগর ঋষি অরবিন্দ লেন এলাকার বাসিন্দা উৎপল ভট্টাচার্যের মানবিক উদ্যোগে রক্ষা পেল একটি বিলুপ্তপ্রায় প্রাণী। জানা যায়, গতকাল রাতে একটি বেঙ্গল স্লো লোরিস নামে পরিচিতি নিশাচর প্রাণীটি বিদ্যুৎ শোকে আহত অবস্থায় পড়েছিল। উৎপল ভট্টাচার্য প্রাণীটিকে উদ্ধার করে নিজ বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসা ও যত্ন করে প্রাণ ফিরিয়ে দেন। রবিবার সকালে তিনি বিষয়টি ধর্মনগর বন দপ্তরকে জানালে বন দপ্তরের কর্মীরা তার বাড়িতে এসে প্রাণীটিকে নিজেদের হেফাজতে নেয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, প্রাণীটি সম্পূর্ণ সুস্থ হওয়ার পর পুনরায় প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, বেঙ্গল স্লো লোরিস একটি বিলুপ্তপ্রায় প্রজাতি, যা মূলত রাতের বেলায় সক্রিয় থাকে এবং ভারতীয় বনাঞ্চলে বিরলভাবেই দেখা যায়। এটি ভারতীয় বন সংরক্ষণ আইনে সুরক্ষিত একটি প্রজাতি। এই ঘটনার মাধ্যমে প্রাণী সংরক্ষণকে সাধারণ মানুষের ভূমিকাই আরও একবার প্রমাণিত হলো। উৎপল ভট্টাচার্যের এই উদ্যোগ এলাকাবাসী সহ বন দপ্তরও প্রশংসা করেছে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
কালকে রাত্রেবেলা প্রায় আনুমানিক 11:30 হইব, আমাদের পাশের একজন ভদ্রলোক টর্চ লইয়া বাইরিছে এই রাস্তার মধ্যে। তো গিয়া হঠাৎ পাইছে এটারে মানে ঘুমাইতাছে। তো ইলেকট্রিক শর্ট খাইছে, এটার হাতের আঙ্গুলও ইয়ে হইছে, মানে চোট আছে। তো রাত্রেবেলা কেউ এটা সাহস করিয়া ধরতাছে না, আমি ধরছি এটারে। ধরিয়া নিয়ে আইয়া সারিয়া প্রথমে গরম দুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে আমার ঘরে কাটার মলম আসলো, ওই মলমটি লাগাইয়া দিছি। দেওয়ানোর পরে তো রাত্রেবেলা রাখছি আমরা। তো আজকে সকালে উঠিয়া দেখা যাইতেছে এটা খাঁচার মধ্যে না, খাঁচার থেকে বাইরিয়া অন্য এক ঘরের কোনাত গিয়া লুকাইয়া বইছে। তো আমরা ধরিয়া এরপরে এটা গাছের দিকে উঠিয়া যার গিয়া তখন আবার গিয়ে এটা ধরিয়া সারিয়া ওই আপাতত একটা রশি দিয়া বান্ধিয়া রাখছি আর কি। তো ফরেস্টের লোকরে আমরা খবর দিছি, তারা আইতাছে, আইয়া আমরা কইছি যে এটা ফরেস্টের জিনিস, ফরেস্টে নিয়ে যাও, এটাই আর কি।
এরকম কি আরো ছিল?
না, আর তো আমরা দেখছি না, একটাই পাইছি।
আপনার নাম কি?
উৎপল ভট্টাচার্য।
জায়গাটার নাম?
ঋষি অরবিন্দ lane, hospital road, Dharmanagar.